কালের নিয়মে ইতিহাসের জরাজীর্ণ পাতায় রয়ে গিয়েছে বাংলার পুরাতন কিছু ইতিহাস। জরাজীর্ণ সেই ইতিহাসের পাতায় আজ খুঁজে পেলাম বাংলার এক ঐতিহ্যপূর্ণ মন্দিরকে, যার বয়স আনুমানিক ১৫০ বছরেরও বেশি। আসুন আজ তাহলে ঘুরে দেখি ইতিহাস বর্ণিত ঐতিহ্যপূর্ণ সেই মন্দির। গুড মর্নিং, আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার নতুন ভিডিওতে। এই পর্বে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো একটি প্রাচীন মন্দিরের এবং তুলে ধরবো সেই মন্দিরের ইতিহাস। এই মুহূর্তে রয়েছি সেই মন্দিরের একদম সামনে এবং মন্দিরের ভেতরেই। তাহলে কোথায় এসেছি, কোন মন্দির, কি ইতিহাস, সবটাই তুলে ধরবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকুন। আজকে আপনাদের সামনে তুলে ধরছি একটি প্রাচীন মন্দিরের কিছু গুরুত্বপূর্ণ ইতিহাস। 1252 সালের 27শে ফাল্গুন প্রাচীন এই আটচালা বিশিষ্ট মন্দিরের নির্মাণ কার্য শুরু হয়েছিল। হিসেব বলছে যা আনুমানিক ১৫০ বছরেরও আগে, এবং প্রায় এক বছর সময় লেগেছিল এই মন্দিরের নির্মাণ কার্য সম্পন্ন হতে।
এই মুহূর্তে এসে পৌঁছে গেছি আমাদের টালিগঞ্জেরই এক প্রাচীন মন্দিরে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে এই টালিগঞ্জের বুকেই রয়েছে একটি প্রাচীন মন্দির, যেই মন্দির কিন্তু বহু পুরনো এবং এখনও কিন্তু এই মন্দিরের ঐতিহ্য কিন্তু সমানভাবেই প্রাসঙ্গিক এবং অনেক প্রাচীন এবং এই মুহূর্তে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। আসুন ঘুরে দেখা যাক সেই পুরনো মন্দিরের। এই মুহূর্তে রয়েছি ছোট রাসবাড়ি, খুব পরিচিত একটি নাম, হয়তো আপনাদের কাছে অনেকেই আপনারা এই মন্দিরে এসেছেন। এই মন্দির কিন্তু বহু প্রাচীন এবং আদিগঙ্গার পাড়ে এই মন্দির অবস্থান করছে। 1847 খ্রিস্টাব্দে এই মন্দিরের কনস্ট্রাকশনের কাজ শুরু হয় এবং সেই সময় জমিদার ফ্যামিলি, বাওয়ালি জমিদার ফ্যামিলির দুজন পরিচিত জমিদার পিয়ারিলাল মণ্ডল এবং মণিমোহন মণ্ডল এই মন্দিরের স্থাপন কাজ শুরু করেছিলেন। মোটামুটি এক বছর সময় লেগেছিল, 1 থেকে 2 বছর সময় লেগেছিল এই মন্দির সম্পন্ন করতে। আর এই মুহূর্তে মন্দির তো বহু প্রাচীন মন্দির এবং মন্দিরের ভগ্নপ্রায় দশা, কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ প্রাপ্ত এই মন্দিরের আমার মনে হয় এখন একটু পরিচর্যা করা উচিত, কারণ এগুলো হচ্ছে বাংলার ঐতিহ্য। সুতরাং বাংলার ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য। এবং আমিও দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এই ভিডিওর মাধ্যমে, যদি এই মন্দিরের সঙ্গে যারা যুক্ত তারা এই মন্দিরের একটু পরিচর্যা করেন, তাহলে হয়তো এই মন্দির, প্রাচীন মন্দিরকে আমরা আমাদের বাংলার প্রাচীন এই মন্দিরকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো।
প্রাচীন এই মন্দিরের যে কারুকার্য আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা এই মন্দিরকে দেখে একটি বিশেষ মন্দিরের কথা আপনাদের মাথায় আসছে, অর্থাৎ দক্ষিণেশ্বর মন্দির। এই মন্দিরের অনুকরণেই কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের যে কনস্ট্রাকশন এবং দক্ষিণেশ্বর মন্দিরের যে আকৃতি, এই মন্দিরের ওপর কিন্তু ভিত্তি করে দক্ষিণেশ্বর মন্দির প্রস্তুত করা হয়েছিল। এই মন্দির কিন্তু সকালের দিকে খোলা হয়। আপনারা যদি কখনো এখানে ভিজিট করেন তাহলে ওই সকালের দিকে চলে আসবেন। 7:30 থেকে 9:30 অবধি এই মন্দির কিন্তু ওপেন থাকে। আর বিকেলের দিকে সেরকমভাবে খোলা হয় না। আপনারা যদি এখানে আসেন তো সকালের দিকেই আসবেন। এই মন্দিরে এখন সেভাবে মানুষের সমাগম হয় না। আগে বহু মানুষের সমাগম হতো এবং রাসযাত্রার সময় এই মন্দিরে কিন্তু খুব জাঁকজমকপূর্ণভাবে রাসযাত্রা পালন করা হতো। মানে আমি শুনলাম এসে, এখানকার যে পুরোহিত আছেন উনিই বললেন। আর এখানে নিত্য পুজো হয়, যেটি সকালবেলাই হয়ে থাকে এবং এই মন্দিরের নিত্য পুজো করার জন্য পুরোহিত রয়েছেন। আর এই মন্দিরে অবস্থান করছে, আপনাদের আগেই দেখিয়েছি, রাধাকৃষ্ণের প্রতিমূর্তি।
এই মন্দিরেও কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের আদলে কিন্তু শিব মন্দির রয়েছে, কিন্তু এখানে শিব মন্দিরের সংখ্যা অনেক বেশি যা দেখতে পাচ্ছি। তবে সব মন্দিরের ভেতর কিন্তু শিব নেই, আসলে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। তবে কিছু কিছু মন্দিরে এখনও শিব মূর্তি রয়েছে। এই মন্দিরে কিন্তু এখনও রয়েছে সেই পুরোনো দিনের রাসমঞ্চ, যেটা প্রস্তুত করা হয়েছিল সেগুন কাঠের দিয়ে। তবে এই মুহূর্তে সেই রাসমঞ্চের জরাজীর্ণ অবস্থা। এই সেই রাসমঞ্চ। প্রায় 100 বছরের পুরনো এই রাসমঞ্চটি এখন জরাজীর্ণ অবস্থায় রয়েছে, যার মধ্যে বিভিন্ন কৃষ্ণলীলার প্রতিমূর্তি তুলে ধরা হয়েছে। এই মন্দির কিন্তু একদম আদিগঙ্গার পাড়েই অবস্থান করছে। চলুন আপনাদের একটু আদিগঙ্গাটা দেখাই। এই মুহূর্তে আদিগঙ্গার অবস্থা খুবই খারাপ এবং কোনো রকমের পরিচর্যা আদৌ হয় না, হলে পরেও বেশি দিন ভালো থাকে না, আবার যেই কে সেই। চলুন দেখি কি অবস্থা। এই হচ্ছে আদিগঙ্গা। আদিগঙ্গার পাড়েই রয়েছে খুব সুন্দর একটি শিব মন্দির। চলুন একটু আদিগঙ্গাতে নামা যাক। আদিগঙ্গার অবস্থা কিন্তু একদম খুবই খারাপ, ওই পরিচর্যার কাজ চলছে, কিন্তু আদৌ কবে এই কাজ সম্পন্ন হবে সেটা নিয়ে এখনো বলা মুশকিল। কারণ এই সম্প্রসারণ তো বহু বছর, পরিচর্যার কাজ তো বহু বছর ধরেই দেখছি, কিন্তু কোনো রকমের কিছু উন্নতি দেখতে পাচ্ছি না। তো এই সব জায়গাগুলোকে উন্নতি করা প্রয়োজন, কেন করে না, কিসের জন্য করে না জানি না। ছোট রাসবাড়ির অদূরেই অবস্থান করছে বড় রাসবাড়ি, যার বয়স আনুমানিক 200 বছর। মন্দিরের প্রবেশপথে রয়েছে বিশাল বড় নাট মন্দির, যা সংস্কারের পর এক নতুন রূপে তুলে ধরা হয়েছে। মন্দিরের বিগ্রহ হিসাবে রয়েছে রাধা গোবিন্দের প্রতিমূর্তি। 1828 সালে বাওয়ালি মণ্ডল পরিবারের জমিদার শ্রী উদয়নারায়ণ মণ্ডল এটি নির্মাণ করেছিলেন। এই মন্দির আজও রাসযাত্রা, ঝুলনযাত্রা, জন্মাষ্টমী বিভিন্ন উৎসব পালন করা হয়ে থাকে।
ছোট রাসবাড়ি থেকে পায়ে হাঁটা দূরত্বে কিন্তু আপনারা দেখে নিতে পারেন বড় রাসবাড়ি, অর্থাৎ খুব সামনেই। তবে ছোট রাসবাড়ির আর বড় রাসবাড়ির মানে পার্থক্য আমার এটাই লাগলো যে এই মন্দির মানে বড় রাসবাড়ির মন্দির কিন্তু অনেকটাই মানে পরিচর্যার মধ্যে রয়েছে এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে রং করা এবং মানে ডেকোরেটেড, মানে এখনও এই মন্দিরের কিন্তু সংস্কার করছে মানুষ, মানে এখানকার যারা দায়িত্বে রয়েছেন। কিন্তু ছোট রাসবাড়ির কিন্তু প্রায় ভগ্নপ্রায় দশা। আর এই মন্দিরেও কিন্তু রয়েছে ছোট রাসবাড়ির মতোই রাধাকৃষ্ণ যুগলের মূর্তি এবং এই মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির। এই মন্দির, এই হলো বিগ্রহ মন্দির, এই হচ্ছে আসল মন্দির এবং তার সামনেই রয়েছে নাট মন্দির। তবে এই মন্দির কিন্তু অনেক মানে সুন্দরভাবে পরিচর্যার মধ্যে রয়েছে। তবে এই মন্দির খোলার কিন্তু কিছু নির্দিষ্ট সময় রয়েছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই মন্দির কখন কখন খোলা থাকে এবং আপনারা এলে পরে কোন সময়ে আসলে আপনাদের সুবিধা হবে। এই মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে 12টা অবধি এবং বিকেল 5টা থেকে রাত 8টা অবধি।
1241 খ্রিস্টাব্দে তৎকালীন বাওয়ালি মণ্ডল পরিবারের যে জমিদার ছিলেন শ্রী শ্রী উদয়নারায়ণ মণ্ডল এই বড় রাসবাড়ি নির্মাণ করেছিলেন। অর্থাৎ এই বড় রাসবাড়ি কিন্তু ছোট রাসবাড়িরও অনেক অনেক আগেই নির্মাণ কাজ সম্পন্ন হয়েছিল। তবে সংস্করণের দিক থেকে কিন্তু বড় রাজবাড়ি অনেকটাই এগিয়ে। এই মন্দিরের কিন্তু খুব সুন্দর সংস্করণ এখনও চলছে এবং এখানকার মন্দিরের যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু এই মন্দির এখনও সংস্করণ করে যাচ্ছেন। আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম এই রাসবাড়ি, এই প্রাচীন রাসবাড়ির ইতিহাস আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন এবং আপনারা কিন্তু ভিডিও দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না। আপনাদেরকে অনুরোধ, যদি ভিডিও ভালো লাগে অন্তত একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের উৎসাহ দেয় বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেরোনোর এবং তুলে ধরার সেই সব জায়গার ইতিহাস। সুতরাং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আবার দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলের সঙ্গে থাকুন।